তুমি ফিরে আসবে বলে প্রতিটা মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করতে থাকি। তুমি ফিরে আসবে বলে প্রতিটা মুহূর্ত চেয়ে থাকি যে কখন এসে তুমি আমাকে বলবে যে আমি তোমাকে ভালোবাসি বা তোমার কথা আমি এখনো ভুলতে পারছি না, তোমার জন্য আমার খুব কষ্ট হয়। এই যে কথাগুলো না, এই কথাগুলো না কেমন যেন মানে সবসময় নিজে ভাবি কখনো এই জিনিসটা আসলে সত্যি হবে না। আচ্ছা তুমি বলো যে আমি তোমাকে কীভাবে ভালোবাসিনি? তোমার কথা যখন আমার মনে পড়ে তখন বুকের বাঁ পাশে দুমড়ে মুচড়ে যায়, বুকের বাঁ পাশটায় আমার কেমন যেন ব্যথা তৈরি হয়, আমি নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে আসে, আমি খেতে পারি না। যখনই তোমার কথা আমার মনে পড়ে গভীর রাতে, তখন আমার দু চোখ বেয়ে চোখের পানি ঝরে। তাতে কি প্রমাণ হয় না যে আমি তোমাকে ভালোবাসি? কি করলে তোমাকে ভালোবাসি এই কথাটা তোমার মনে হবে? কিন্তু তুমি এই জিনিসগুলো তোমাকে যদিও কখনো দেখাতে গিয়েছি তখনও তোমার মনে হয়নি যে আমি তোমাকে ভালোবাসি। কি করেছো? সে শেষমেশ আমাকে কষ্টই দিয়েছো। আমি শেষমেশ কষ্টই পেয়েছি। যখন তোমাকে ভালোবেসেছি তখনও আমার বুকের বাপাশে কষ্ট হয়েছে, যখনই তোমার কথা মনে পড়েছে বুকের ভিতর দুমড়ে মুচড়ে গিয়েছে, যখনই হঠাৎ হঠাৎ মাঝরাতে তোমার কথা খুব মনে পড়ছে তখনই চোখ দিয়ে চোখের পানি ঝরেছে। কিন্তু তারপরও তুমি আমার কষ্ট তখনও বুঝোনি, এখনও বোঝোনি। সবটা সময় তোমাকে বুঝিয়ে গিয়েছি, তবু আমার ভালোবাসার কদর দিতে তুমি জানোনি। আসলে ভালোবাসতে হলে ভালোবাসার কদরটুকু দিতে হবে। আমরা সবটা সময় ভালোবাসি, কিন্তু ভালোবাসার যে কদরটুকু, সেই কদরটুকু কখনোই দিতে যাই না। আসলে কি জানেন যে ভালোবাসা না এক পক্ষ থেকে বা একজন সারা জীবন মানুষটাকে চেয়ে গেলাম, এটাকে কখনো ভালোবাসা প্রমাণিত হয় না। আসলে যখনই তার কথা মনে পড়ে না, ভালোবাসা বলতেই এমন যে আপনি কখনো কারো মায়ে পড়বেন বা কাউকে খুব নিজের মতো করে ভালোবাসবেন, তখন মনে হবে কি যে ওই মানুষটাকে ছাড়া দুনিয়াটাই অচল। আর ওই মানুষটা যখন আপনাকে কষ্ট দিবে, ওই কষ্ট যখন আপনি বারবার অনুভব করবেন, তখন মনে হবে কি আপনার নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে আসছে। তখন মনে হবে যে বেঁচে থাকাটাই যেন কেমন দায়বদ্ধ হয়ে যাচ্ছে। আমি দম নিতে পারছি না, আমি খেতে পারছি না, আমি ঘুমাতে পারছি না। সবটা সময় আপনার এমন মনে হবে। আমরা সবটা সময় চাই যে ভালোবাসার মানুষটা সুখী হোক, তাকে নিয়ে ভালো থাকে। যে মানুষটা কষ্ট দিয়ে যখন ছেড়ে চলে যায় তখনও কিন্তু আমরা বলি যে মানুষটা ভালো থাক, যেখানে থাকুক ভালো থাকুক, এটা কিন্তু বলি। কিন্তু নিজে কিন্তু ওর থেকে হাজার গুণে কষ্টে থাকে, তবুও ওই মানুষটাকে কষ্ট দিতে চাই না। কিন্তু সবটা সময় মনে হয় যে ওই মানুষটা যদি ফিরে আসতো বা ওই মানুষটা যদি ফিরে এসে বলতো যে আমি তোমাকে আজও ভালোবাসি, তোমার কথা আমার সবটা সময় মনে পড়ে, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত ভালো থাকতে পারবো না। এমনও অনেক অনেক মানুষ আছে যে ভালোবাসার মানুষটিকে পাবে না জেনেও তার আশায় রয়েছে। ইস, সে মানুষটা যদি কোনো একটা সন্ধ্যায় বা কোনো এক গভীর রাতে ফোন দিয়ে বলে যে আমি তোমাকে ভুলতে পারছি না, তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এমন অনেক মানুষ আছে জানেন, শুধু আমি না, আমার মতো অনেক মানুষ আছে যারা এই ভালোবাসাটাকে পাওয়ার জন্য এখনো পথ চেয়ে আছে, এখনো অন্য কোনো মানুষের আশাই নাই যে আমি অন্য কোনো মানুষে আসক্ত হয়ে আমার ভালোবাসাটাকে ভুলে যাব। আমরা সবসময় এমনটাই চাই, কিন্তু তুমি বুঝোনি, আমি তোমাকে বোঝাতে গিয়েছি। তোমার জন্য আমার বুকের বাপাশে কষ্ট হয়েছে, তোমার জন্য আমার বুকের বাপাশে দুমড়ে মুচড়ে গিয়েছে, তোমার জন্য গভীর রাতে আমার চোখের জল ঝরেছে, তবুও আমি তোমাকে বোঝাতে পারিনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি।